ভাই ডিমান্ড আর নাই, চলে যান ভাই, আর নাই, শেষ ডিমান্ড শেষ ভাই, আর নাই, হয়ে গেছে ভাই, ডকুমেন্ট হয়ে গেছে, ফুল ফুল, আর নাই। আইডি সবার আছে ভাই, আইডি সবার আছে, আইডি ছাড়া কোনো লোক নাই, সবার আছে। চেম্বার থাকবে, ডিম নাই, লোক নাই, ডিমান্ড শেষ, ফুল ফুল।
এগুলা রিজেক্টেড সবগুলা।
লোক লাগবো দুইশো, লোক আইছে এক হাজারের উপরে।
দেখতে পাচ্ছেন এই সাপ্লাই, মুসা সাপ্লাই, ওনার এই সাপ্লাই থেকে একটা ডিমান্ড দেওয়া হয়েছে। মানুষের কাজ কাম নাই, যার জন্য এই জায়গায় অনেক লোকের ভিড়। ওই যে দেখা যাচ্ছে আরো লোক আসতেছে এই দিক থেকে পেপার দেওয়ার জন্য। অনেক বড় একটা ডিমান্ড মুসা মামা ধরছে, ঠিক আছে। আস্তে আস্তে উনি আরো পেপার জমা নিচ্ছে। দেখতে পাচ্ছেন দুই জায়গায় পেপার নেওয়া হচ্ছে, ওই পাশে এবং কি যেই পাশে লোকের অনেক ভিড়।
লোকজন অলরেডি পাতলা হয়েছে, সব মানুষ গেছে গা, চলে গেছে।
যখন আসিল তখনকার ভিডিও আছে আপনার কাছে?
তখন আমি ভিডিও করিনি, ব্যস্ত আছিলাম এই পেপার নিয়ে।
আছে আমার কাছে।
আছে কি ভিডিও করছেন?
হ্যাঁ, জুম্মার নামাজের আগেই ছিল পঞ্চাশ জন।
পঞ্চাশ জন পরে,
হ্যাঁ, যখন গেট খুললে যখন গেট খুললে তখন হাজারের কাছাকাছি ছিল।
আর নামাজের পরে তাই ছিল পাঁচশো, হাজারে কাছারে।
তখনকারও ভিডিও আছে।
আচ্ছা দেখা দেখাইন তো আমারে কিসের ভিডিও। ভিডিও কি ছাড়েন আপনি ইউটিউবে বা ফেসবুকে?
না, ভিডিও ছাড়ি না, ভিডিও করে রাখছি যাতে দেখাইতে পারি যে এখানে গেছিলাম, জমা দিতে পারি নাই।
আর জমা দিতে পারেন। এই যে কতগুলো, এগুলো বেশি হয়েছে, এগুলো অলরেডি বেশি।
এগুলা রিজেক্টেড সবগুলা।
লোক লাগবো দুইশো, লোক আইছে এক হাজারের উপরে, এগুলো অলরেডি রিজেক্ট। এখানে সবাই গেছে। পেপার জমা দিয়েছেন আপনি?
হ্যাঁ দিছি।
কিসে দিয়েছেন?
হেল্পারে, হেল্পারে জি।
হেল্পারে? কে কাজ পারেন না?
না নতুন।
নতুন আইছেন?
জি।
হেল্পারে তো ডিমান্ড একবারে, মানে একবারে রেট কম। কত কত করে দিচ্ছে জানেন না?
এটা জানি না,
হেল্পারে মনে হয় নয় রিয়াল ঘন্টা দেবো।
দেখ যেটা দেয় অসুবিধা নেই।
এটা দিলে এটা দিলে খুশি। হ্যাঁ, নয় রিয়াল ঘন্টা হইলে বাদে পঁচিশশো টাকার মতো আসবো। আর বাংলাদেশের আশি হাজার নব্বই হাজার হইব আর কি, খাইলে আর কি সত্তর হাজার টাকা ইনকাম ঠিকবো।
হুম,
তো ভালো মতো যায় হেল্পারে, ভালো হয়েছে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন নাম লিস্ট হয় নাকি এখানে বসে থাকে, নাম লিস্ট হইলে বাদে যায়। দেখতে পাচ্ছেন অফিসে একজন নাম লিস্ট করতেছে এখানে। এই যে গাট্টি গুট্টি সব নিয়ে আইছে অলরেডি, অনেক মানুষ যাইবো আজকে, নিয়ে আইছে। আর ওই যেগুলো রিজেক্ট, ওগুলো পুরো রিজেক্ট, ওগুলো বেশি গেছে, ওইটা রিজেক্ট। মানুষজন কত আইছিল হিসাব নাই, হিসাব ছাড়া মানুষ আইছিল। আর এইদিকে রয়েছে কি হয়েছে, এই যে এগুলো নাম লিস্ট হয়েছে, এই যে লিস্ট হয়েছে, এগুলো লিস্ট হয়েছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছেন সব নাম লিস্ট করতেছে কাজে যাওয়ার জন্য। ওই মানুষজন এখন কমছে, যে মানুষ আইছিল নামাজের পর আজকে প্রচুর, এত মানুষ সৌদি আরবে আসলে শুধু কাজ হয় না, এখন মানুষ ভরপুর।
অনেক মানুষ, অনেক।
হ্যাঁ,
বর্তমানে ষাট লাখ আছে সৌদি আরবে বাঙালি, মিনিমাম ষাট লাখ আছে।
ষাট লাখ না তিরিশ লাখ আছে।
কত কত আছে?
না না, ষাট লাখ আছে মিনিমাম, আর তিরিশ লাখ আর পাঁচ বছর আগে শুনছি তিরিশ লাখ, এখন হয় এখন মিনিমাম ষাট লাখ হয়ে গেছে।
পাঁচ বছর আগে যায় না, এগুলো তো গেছে, যায় না, তিরিশ লাগিয়ে আছে।
যায় না, অবৈধ আছে এটা অর্ধেক তিরিশ লাখ মনে হয়, বহুত।
আচ্ছা, আপনি কি এগুলো গুছাইতেছেন সব?
হ্যাঁ, এগুলি গুছাইতেছি, মানুষের উপকার করতেছি, কাজে দিতেছি।
ইন্টারভিউ কবে? ইন্টারভিউ কবে?
হ্যাঁ, ইন্টারভিউ আগামীকালকা।
আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল ইন্টারভিউ।
আগামীকাল আগামীকাল ইন্টারভিউ হইব, তারপরে কাজে যাবো আর কি। সবাই সব যতগুলো আছে ডকুমেন্ট।
মানুষ দেশে থেকে
কতজনের ইন্টারভিউ হবে? কতজনের?
মিনিমাম তিনশো হবে।
আচ্ছা, ইন্টারভিউ হবে তিনশো লোক দিছে, এক হাজার লোক।
হ্যাঁ, অনেক, ওয়ান থাউজেন্ড।
আচ্ছা, ওয়ান থাউজেন্ড লোক দিছে ইন্টারভিউ, সাতশো জনই শেষ, মানে সাতশো জনের সবগুলো নাম টাম কাইটে দিছে। হ্যাঁ,
হ্যাঁ, পেপার ফেলাই দেওয়া হয়েছে, অনেক পেপার, অনেক পেপার ফেলাই দেওয়া হয়েছে।
এবার ফেলা দিছেন।
আমার চাহিদা অনুযায়ী লোক অনেক বেশি সৌদি আরবে।
ও আচ্ছা, এইভাবে কাজ। দেখেন মানুষজন অলরেডি এখানে দাঁড়ায় রয়েছে, এখন আসতেছে, অনেক মানুষ গেছে। সেই নামাজের পর থেকে এখন পাঁচটা বেজে গেছে, পাঁচ ঘন্টা যাবত মানুষ শুধু আসছে আসছে। এ সবাই এই যে ছবি টবি দিয়ে হেবে ডকুমেন্ট বানাই এইভাবে দিচ্ছে।
ওই যে ওই জায়গায় এখন এই দেশে কাজ অনুযায়ী মানুষের সংখ্যা অনেক বেশি, তাই মানুষ বিপদগ্রস্তের ভিতরে আছে। যারা আসছেন ভুল করছেন, পরবর্তীতে আর কেউ আসপাশে না অবস্থা।
আচ্ছা, ওকে ওকে, দেখেন, ওকে আসুক না আসলে মানে কাম হইব কেমনে, না এলে ইনকাম আছে নাকি?
তোমার শত্রু হয়ে যাবো, মানুষ যে অফিস খুলছে সবাই ভিড় আছে, এই কথা কয়।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আর এক ভিডিওতে।